নমস্কার বন্ধুরা, বন্দনা ব্লগে স্বাগত। আজকে আমি প্রতিদিনের মতন চলে এসেছি। তো আজকে ব্লাউজের ডিজাইনটা কি দেখেই বুঝতে পেরেছো। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করে নিয়েছি। তো দেখো, অফ ক্যামেরাতে আমি এখানে ব্লাউজের কাপড় অস্তর দুটোই কেটে রেখেছি। তো ব্লাউজের এখানে লং রাখলাম পনেরো আর পুট রাখলাম ছয়, আর এখানে বডির মাপ রাখলাম দশ। তো ত্রিকোণ ডিজাইন বানাবো, তার জন্য এখানে আমি পুটের মাপ নিলাম তিন। তো ওপর থেকে আবার চার ইঞ্চিতে দাগ মারলাম। তো আরও এক ইঞ্চি এক্সট্রা এখানে রেখে দিলাম। তো এখানে একটা বক্স তৈরি করে নেব, তো তার জন্য আরও তিন ইঞ্চিতে আমি এখানে দাগ দিয়ে দিলাম। তো নিচে আমি এখানে চার ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। তো এখানে ডিজাইনটি যে করব সেই ডিজাইনটি এখানে আমি সাত ইঞ্চিতে ডিজাইন করব। তো সাতকে আমি এখানে হাঁপাহাঁপি করে সাড়ে তিনে আমি এখানে দাগ মেরে নিলাম। তো আবারও আমি এখানে তিন ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। তো দাগ দেওয়া কমপ্লিট করে নেওয়ার পর স্কেল দিয়ে দাগে দাগে সোজা করে এখানে টেনে নিলাম। তো দাগ দেওয়া কমপ্লিট করে নিচ্ছি। তো এবার আমি এখানে ত্রিকোণ ডিজাইনটা চক দিয়ে এখানে আমি দাগটা দিয়ে দেবো। তো হাতের সাহায্যে আমার শেপটা ঠিকঠাক হচ্ছে না, তার জন্য আমি হাতে না দিয়ে এখানে স্কেলটা নিয়ে নিলাম। তো স্কেল দিয়ে একেবারে কোনা করে আমি টেনে নিলাম। তারপর নিচে আমি এখানে চার ইঞ্চি মানে রাখবো। তো চার ইঞ্চি আমি আমার পারফেক্ট হয়েছে কি না আমি সেটা স্কেল মানে স্কেল দিয়ে টানার পর আমি এখানে ফিতা দিয়ে মাপ করে দেখে নিলাম। তো তারপর সুন্দর করে দাগে দাগে মিলিয়ে দেখে নিলাম। তো ওপর থেকে আমি এখানে গোল শেপটা দিয়ে দিলাম। তো প্রথমে যে চার ইঞ্চিতে আমি দাগ মেরেছিলাম সেই চার ইঞ্চি থেকে আমি এখানে গোল শেপটা দিলাম, এক্সট্রা নিচে এক ইঞ্চি আমার থেকে গেল। তো অলরেডি আমি দিয়ে নিয়েছি দাগ। এবার আমি দাগে দাগে একেবারে পারফেক্ট কেটে নিলাম। তো কেটে নেওয়ার পর আমি ব্লাউজের কাপড়টা সোজা দিয়ে রেখেছি। তো তার ওপর অস্তরটা স্মেল করে বসিয়ে সূচ গেঁথে আমি চারপাশ ঘুরিয়ে সেলাই দিয়ে এখানে আমি কেটে নিচ্ছি।
তো বাড়তি কাপড় আমি কেটে বাদ দিয়ে এখানে ছোট ছোট করে কাটস লাগিয়ে নিচ্ছি। এটাতে কাটস লাগিয়ে পাল্টি করে নেব। তো পাল্টি করে নেওয়ার পর এটাকে খুব ভালো করে হাতের সাহায্যে পেস্ট করে নেব। তোমরা চাইলে আয়রন করে নিতে পারো, তো এটা আমার আয়রন করতে লাগেনি। তো এর ওপর দিয়ে এবার আমি সেলাই চালিয়ে নিলাম। তো দেখো এখানে আমি তিনটে ব্লাউজেরই কাপড় কেটে নিয়েছি। তো চওড়ায় নিয়েছি আড়াই ইঞ্চি আর লম্বাতে নিয়েছি দশ ইঞ্চি। তো এগুলো আমি এবার সেলাই করে নিচ্ছি। তো সেলাই করে নেওয়ার পর আমি এগুলোকে পাল্টি করে ঘুরিয়ে নেব। তো ঘুরিয়ে নিয়েছি দেখো। এবার আমি এই একেবারে মাপ করে এখানে গোল্ডেন লেস নিয়েছি। তো লেসগুলো এর ওপর আমি লাগিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাই দিয়ে নিয়েছি অলরেডি। এবার আমি ব্লাউজের কাপড়টা নিলাম। তো আর একটা আমি এখানে খপরের কাগজ নিয়েছি। তো খপরের কাগজটা নিচে রাখলাম, তার উপর ব্লাউজের কাপড়টা সাইজ মতন করে বসিয়ে দিলাম। তো দেওয়ার পর এখানে আমি দাগ মেরে নিয়েছি। তো দাগটা যখন মারি তখন ক্যামেরা অফ হয়ে গিয়েছিল, বুঝতে পারিনি। তো দাগ মেরে নেওয়ার পর সেই দাগে দাগে আমি যে লেস লাগিয়ে ব্লাউজের কাপড়টা রেডি করে রেখেছিলাম সেটা আমি এই কাগজের উপর দিয়ে সেলাই চালিয়ে নিলাম। তো সেলাই দিয়ে নেওয়ার পর আমি সেই কাপড়ের কাগজ নিচে রেখে ব্লাউজের কাপড়টি উপরে রেখে এখানে ভালো করে সূচ গেঁথে নিয়ে তার উপর দিয়ে সেলাই চালিয়ে তারপর খপরের কাগজ আমি এখানে ভালো করে উঠিয়ে দিলাম। আর বাড়তি যে কাপড় সেগুলো কেটে সাইজ করে নিলাম। তো অলরেডি লাগিয়ে নিয়েছি। এবার আমি চারপাশ ঘুরিয়ে এখানে লেস লাগিয়ে নিচ্ছি যাতে করে আরও সুন্দর দেখায় তার জন্য। তো লেসটা আমি লাগিয়ে নিলাম। তো ডবল করে এখানে সেলাই দিয়ে নিয়েছি। এবার আমি তো এবার আমি কাপড়টাকে স্মেল করে ধরে আগে থেকে আমি এখানে গোল শেপ দিয়ে রেখেছি, তো সেই দাগে দাগে কেটে নেব। তো কাটিং করে নিয়েছি। এবার ব্লাউজের কাপড়টা সোজা রেখে আমি এখানে পট্টি লাগিয়ে নিচ্ছি। তো প্রথমে একটা সেলাই দিলাম, তারপর ছোট ছোট কাটস লাগিয়ে ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে দিলাম, তারপর উল্টো দিকে মুড়ে সেলাই দিয়ে নিলাম। তো সেলাই দিয়ে নেওয়ার পর এখানে আমি গোল্ডের লেস লাগিয়ে নিচ্ছি।
লেসটা লাগিয়ে নিলেই ব্লাউজ কমপ্লিট। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি যদি কোথাও কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আপনজনদের সাথে। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। এখন সবাইকে টাটা।